নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো শীতকালের একটি সবজি, যেমন শিম। শীতকাল চলে গিয়েছে, একটি শিমের রেসিপি না দিলে না হয়, তার জন্য শিম ভাজা এই ছোট সহজ একটি রেসিপি দিলাম, শেয়ার করলাম। এখানে কড়াইতে দুটি শুকনো লঙ্কা দিয়েছি, হাফ চামচ কালো জিরে দিয়েছি, আর দেব রসুন কুচি। রসুন থেতো করে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দেব। এবার হালকা করে ভেজে নেব। তারপর দেব এখানে তিন থেকে চারটি কাঁচা লঙ্কা চিড়ে দেব। ঝাল আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। তারপর এখানে শিমগুলি ছোট করে কেটে রেখেছি। ছোট করে কেটে রাখা শিমগুলি ভালো করে ধুয়ে দিয়ে দেব। শিম দেওয়া হয়ে গেছে। এবার দেব লবণ, তারপর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে নাড়াচাড়া করে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে করব। হালকা করে ভাজা হয়ে গেলে তারপর এখানে সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে আবারও নাড়াচাড়া করব, যাতে ভালো করে সুসিদ্ধ হয়। অল্প পরিমাণে জল দিয়েছি, দেখুন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে। আপনারা অবশ্য বাড়িতে রান্না করেছেন, খেয়ে দেখেছেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর নতুন বন্ধু যারা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জলটা শুকিয়ে গেলে তারপরে আবার ভালো করে নাড়িয়ে দেব। হালকা করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে তারপর আরও 2 থেকে 3 মিনিটের মতো রাখবো। জলটা একদম শুকিয়ে নেব। দেখুন, জলটা শুকিয়ে নিয়েছি। শিমগুলি যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।